দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার আমবাড়ী হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে কুরবানির ষাঁড় গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দেবো। আমরা দেখছিলাম এখানে সাহেব আলী ভাইকে ঘিরে ধরেছে কাস্টমাররা হিসাবে আমরা শুনবো।
এটা গরু দাম ভাঙ্গা কঠিন এই ব্যবসার সাথে আমি যে ধরিয়েছি, আমার যে পরিশ্রমের কি মূল্য সেটা উপরে আল্লাহ জানে, আমার মন জানে। যাই শ্রম দেয় তাই বোঝে। আন্দার তরকারি হোটেল যাওয়ার সাথে খাওয়ার পাওয়া যায়, কিন্তু আনতে যে কত কষ্ট এটা বুঝবে না সবাই।
একটু গরুগুলো দেখে নেই।
আন্দি খাওয়াটা কি কষ্ট এটা বুঝবে না সবাই। 60-এর গরু এলে এই লেখ 60-এর মাল, 60,000-এর গরু কোনো বাংলাদেশে দিবি? বাংলাদেশে দিবি? আপনি ব্যবসার জন্য 220 করে বেচতে পারবা এই গরু, 220 চ্যালেঞ্জ করে দেবো। হ্যাঁ
কি 160 করে বলে সাহেব আলী ভাই?
বলতেছি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ আপনার 9টা গরু বিক্রি হয়ে গেছে।
কি 160 করে বলে? হয়ে গেছে তো, ওটা জানি ভাই। মানে মানে যে কাড়াকাড়ি ছিল ওই 9টা গরু নিয়া, হ্যাঁ তাই না?
ফোন দিতে দিতে মাথায় নষ্ট।
আচ্ছা
এই যে দেশি ভুট্টি একটা দেখান, তোরা তো সব জায়গায় দেখাইছেন, অরিজিনাল যেটা দেশি ভুট্টি যাকে বলে, এই যে এইটা খোলা অরিজিনাল দেশি ভুট্টি একদম।
কই? আচ্ছা দেশি ভুট্টি, হ্যাঁ
এই যে সব দেখার কথা আছে, এক পিস কাউ এরকম একটা গরু দেখাতে পারবে না, দেখাইতে পারবে না।
এক পিস
সতন আছে এই গরু খেলার গেলে দাম 75, বয়স 4 দাঁত, 1,75,000।
দেখাইতে পারবে না।
অরিজিনাল দেশি ভুট্টি ভাই, এত ঘেরেন না, ভিডিও চলছে, ওটা দেখো
দেখি দেখো
পাটি ধরা দেবো।
175। কি ভাই আপনি কোথা থেকে আসছেন ভাই?
লক্ষ্মীপুর থেকে, লক্ষ্মীপুর থেকে
হ্যাঁ লক্ষ্মীপুর থেকে। আচ্ছা কটা গরু কিনছেন?
60টা কিনছি,
4টা কিনছেন। বাজার কেমন আজকে?
একটু বেশি।
একটু বেশি, তারপরেও তো কিনছেন।
যে
কি দরদাম করে কিনছেন?
যে
এটা কি পছন্দ হয়েছে?
না, এটা পছন্দ না, এটা কালো, লাল হলে ভালো হতো,
কালো, লাল হলে ভালো হইতো, কিন্তু এটা তো ভুট্টি বলতেছে। এটা কি ভুট্টি? হ্যাঁ ভুট্টি,
দেশি ভুট্টি যাকে বলে, এই যে এই গরু ম্যানেজ করতে এই যে আমার ভাতিজের দেখেন, কাল সারা দিন খাটি শেষ করছি।
হ্যাঁ এই যে, হ্যাঁ আচ্ছা
এ গরু ডাঙ্গে আর সে গরু এলা কি দাম করছে
কি বেড়াইছে খালি ডাঙ্গা। আচ্ছা
ওটা একটু হাঁটাও, হাঁটা তো, হাঁটা দেখো, হাঁটাবো হাঁটা।
হাঁটাও
আলাপ করো না তুমি, গোস্ত কতুলা, আরে ওজনে আছে কতগুলা, একের কড়া মাল।
একের
দেখাও ভালো করে, হাঁটাও, ভিডিও দেখাও।
ওরে বাবা, ওটা তো আবার ইয়ে হয়ে যাচ্ছে।
অরিজিনাল ভুট্টি, দেশি ভুট্টি যাকে বলো, দেখেন অরিজিনাল।
হ্যাঁ, 175 চাওয়া।
60 না 70 বাহাত্তর হলে হবে না ভাই, 60 আর 70 হলে হবে না।
আচ্ছা,
এলে গরু তো দাম চাচ্ছে 230 করি মানুষ, মুজে তোর কাছে ভাঙি দাম চাইছো, কারণ ওরাও ব্যবসার জন্য। উনি একটা কথা বলছে আমার।
কি লটে লটে দাম করছে?
হ্যাঁ না,
লটে কোন কোন চারটা?
1 2 3 4,
ওই প্রথমটা,
এই যে দুইটা
হ্যাঁ, দুইটা দুইটা, হ্যাঁ,
নাম্বার 1 মালের দিক কি গেলে গরু কোনোদিন শুকাবে না ভাই, এই গরু কোনোদিন শুকাবে না।
শুকাবে না।
যে ইনকে বই দেখাবো, তেলতেলা গরু নয়, ঠিক আছে,
আচ্ছা, এইটা একটা, এইটা একটা, এটা একটা, তিনটা, এটা একটা, চারটা, এই চারটা।
220-এর মাল।
আচ্ছা, চারটা দাম দিছেন আপনি।
চারটা চারটা।
শুনছি আমি কত করে দিচ্ছেন অবশ্য, 160 নাকি চাইছে?
আমি লাস্টে 5000 করে শর্ট চাইছি ভাই, 95 করেছিস।
95 করে চাইছেন।
হ্যাঁ, কারণ ওনারা আগাবে, আমরাও ছাড়বো, এক সাপেক্ষে বেচা কিনা যার ভাগ্যে আছে হবে,
আচ্ছা আচ্ছা, যার ভাগ্যে আছে তাই নেবে।
তাই
এই যে ভাই, তাই নেবে। 160 সবাই দিবে।
বলছে। আর ওই যে ওটার দাম হলো 1,65,000 টাকা, ভুট্টি একদম ফিক্স না, আরো কম আছে, আরো ছাড় আছে, 55।
হ্যাঁ, ফিক্সড ফিক্সড। আর কম আছে? আরো ছাড় আছে।
আমি ঢাকার থেকে বনানী থেকে,
এই
বনানীর থেকে ভাই।
বনানী কাকলির থেকে, মুজিবুর রহমান।
আচ্ছা, কি পছন্দ হইছে?
আমি কিনছি এখানে দুইটা কিনছি, এটা দাম দর হচ্ছে আর কি।
হচ্ছে।
দেখি কার ভাগ্যে যায় এই দেশি ভুট্টি।
কার ভাগ্যে দেশি ভুট্টি। আচ্ছা, বয়স হচ্ছে 4 দাঁত।
বয়স 4 দাঁত, এই ভুট্টি পাওয়া যায় না তো ভাই, এইটাই অনলাইনে দাম চাবি 2 লাখ।
মানে ওর মতন প্লেয়ার আবার পাবেন না, ওর মতন প্লেয়ার পাবেন না।
এই সাহেব আলী প্লেয়ার আছে বলি আনছে, আনে কয়জন আনুক কেন, মাঠে দেখাও খেলাও,
ওটা
আমি যেটা কিনছি এটা কি মানলাম।
সবের মাল মাল ভালো ভাই, দেখেন যেটা আপনার পছন্দ হবে নেন, অসুবিধা নেই, দিতে পারবো।
মাল ঢাকার বনশ্রী থেকে নিয়ে এসছেন এবং গরু কেনার জন্য বাটা।
দেশি ভুট্টি একদম 55 দাম বাটা, যা কোনো ভাই চেনে সব বাদ না, অনলাইনে দাম চায় ফেলাইছি ভাই নিবে।
আচ্ছা, এগুলা চাই ফেলাইছি 55। আর এগুলা?
আর এইলে একদম এটা আর এইটা 85 করি, এই তিনটে
হ্যাঁ, এই তিনটা হচ্ছে 85 করে, 185 করে বাটা।
বাটা বাটা পানি মাটির দাম।
আচ্ছা, আর এখানে সেরা দুইটা দেখছি।
আর এই যে এই দুইটা দাম চাইলে 350 ভাই, চাওয়া সামনার 75 করি, এই দুইটা একদম।
হ্যাঁ, 350 চাওয়া। আচ্ছা,
বাটা 320।
বাটা বাটা 320
দেখি কতদূর কি হয়।
জোড়া 320।
জোড়া সব দাঁতিল মাল ভাই, দাতাল, সব দাতাল মাল দেখছেন না?
দাতাল।
ওয়েট কি মালের সব কি ফিকার রেখে একটা গরু 90, 200, 180-র মাল এলে।
90, 200 সব ওজনের। আচ্ছা গেল ভাই, ওগুলার পাশে তো এটা
এই যে এখানে আরো দুটা।
কিছু নয়।
কিছু না, ওইগুলার পাশে তো এটা কিছু না।
হ্যাঁ, সবারই দরকার আছে। ওই চারটে যায় দাম করছে, এই দুটো তাই দাম করছে।
ও তাও ওর বাবা,
এলেরও তো দরকার আছে, এলের কাস্টমার আছে ওনার, এলে তো ওনাকে দিতে হবে।
এগুলার কাস্টমার।
ইনি দাম বলছে 3,40,000, 2,40,000, এই দুটো বলছে 60,000 চাইছে, 1,30,000 করে এই মাল দাম চাইছে।
এই দুটা। আচ্ছা
দাম কোথায় বেশি ভাই?
1,30,000,
কোথায় বেশি? 300 কেজি আছে লাইভ ওয়েট, এটা লাইভ ওয়েট করা আছে।
300 কেজি।
এই গরু
আচ্ছা এটা এটা 274 কেজি।
এটা 74 কেজি, 200। এটা
আচ্ছা এই দুটা কত আছে? এই দুটা
এলা স্কেল করা আছে ভাই, এলা আপনার 300 প্লাস আছে,
300 প্লাস, 300 প্লাস। তাহলে এই 300, 320 জোড়া, জোড়া হচ্ছে 320।
দেখে দিতে পারবো যেটা আছে। এই দেন মানের গরু একদম 320।
এই দুটা মাটি কাটা দাম, মাটি কাটা।
মাটি কাটা দাম ভাই, মাটি কাটা দাম, মাটি কাটা গরুর ছবি আর স্যুট কি সব তাঁতির গরু, ফিকার ফিন গরু একদম।
হ্যাঁ সব দাঁতেল
মাল কি একদম স্যুট। এই গরুগুলো 210-20 দাম চাবে ভাই।
210-20 চাইবে।
দেখো না, এই পেকে তো হবেই না ভাই, এটা কানাকানি হবে।
কানাকানি কানাকানি কি চলতেছে, কি বলতেছে?
হাটের বাজার এটা বাত ফুটুয়াম নাই হেগা।
কানাকানি হাটে বাটুটু আপনি হোগা।
হ্যাঁ, এই এ 10 টাকা, এ 10 টাকা, এ 15 টাকা, এর কোনো মূল্য নাই।
আচ্ছা হ্যাঁ, এর কোনো মূল্য নেই।
এর কোনো নির্ধারণ নাম না খানে যেটা বেচা হবে, এটা লিখে দেওয়া নাই।
আচ্ছা তো সাহেব ভাই কটা আনছিলেন?
এমন ভদ্র কাস্টমার আসবে, এটা 5,000 বেশি, এটা 10,000 কম।
কটা আনছিলেন আজকে?
গরু আসলে ভাই 11টা, তার মধ্যে আছে 1 2 3 4 5 6 7 8টা।
11টা। বেচছেন, বেচছেন কটা?
এগুলো সব
তিনটা, তিনটা বেচছেন।
এগুলো আল্লাহর রহমতে চলে যাবে। এগুলো কালকে ভিডিও দেওয়া তাহলে একটা মাল থাকতো না। মাটি কাটা যাবে এই গরুগুলো যদি ব্যবসার জন্য কোনো ভাই নেয় 15,000 খরচ ধরলাম, তারপরে 220,
তো কালকে কালকে দেন নাই কেন? দেন নাই কেন? দেন, হ্যাঁ, তারপরেও 220।
210-20-এর নিচে এই গরুগুলো বেচতে পারবে না। এই গরুগুলো ওজনও আছে ভাই।
আচ্ছা
এই গরু 396, এটা 386।
396, 386 live weight
live weight scale করা আছে। 6 মণ মাংসের দাম কত? 30,000 টাকা তো এমনি আসে। আবার সেট 10 90 আসতেছে, সেটা 85 করে লাগাইছে।
85 করে লাগাইছে।
এবারে যে কোনো ভাই দিবে একদম এই 1
2 3
5,20,000, 5,20,000, আর এই দুটো 3,20,000,
5,20,000, এটা 3,20,000। আর এই দুটা
5
55 ফিক্সড,
2,55,000 আছে আরো কিছু
সুযোগ সুবিধা আছে। মোবাইল নাম্বারটা কত?
017 35 82 41 08।
হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক আপনারা দেখলেন আজকে যে সাহেব আলী ভাইয়ের গরুগুলো ছিল, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। এখনকার মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।
মাথা গিলা দেখেন, আর মাথা গিলা যে গরুগুলার আছে কত বড় শিং, খালি গরু হলে হবে না, চুল গিলা কিরকম, শিং গিলা কিরকম, দাঁত চারটে করি, বহু বিষয় আছে ভাই।